ভিতরে শত্রু, ভয়ের ভ্রান্তি, মিথ্যা ও অহেতুক। নিরাশায় হয় পরাজয় যার, তাহার নিত্য দুঃখ। হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে, জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে। তারাই বন্দী হয়ে আছে গ্লানি অধীনতা কারাগারে, তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় বিচারে। এরা অকারণ ভয়ে ভীত, এরা অকারণ ভয়ে ভীত, এরা দুর্বল নির্বোধ। ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ। এরা নির্বোধ, না করে কিছুই জীব মেলে পড়ে আছে। গোরস্থানেও ফুল ফোটে, ফুল ফোটে না এ মরা গাছে। এদের যুক্তি অদৃষ্টবাদ, বসে বসে ভাবে একা, এ মোর নিয়তি বদলানো নাহি যায় কপালের লেখা। পৌরুষ এরা মানে না, নিজেরে দেয় শুধু ধিক্কার। দুর্ভাগ্যের সাথে নাহি লড়ে, মেনেছে ইহারা হার। এরা জড়, এরা ব্যতিগ্রস্ত, মিশো না এদের সাথে।